কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে খুব চমৎকার একটা জিনিস তৈরি করব যা আপনাদের দৈনন্দিন কাজে অনেকেরই ব্যবহারে আসতে পারে। এটা তৈরি করার জন্য আমরা সর্বপ্রথম একটা মোবাইলের ব্যাটারি নিয়েছি, লিথিয়াম ব্যাটারি 3.7 ভোল্টের একটা সকেট নিয়েছি, কনভার্টার যেটাকে বলি আমরা, যেটাই বলেন আপনারা, আপনাদের এক এক ভাষায় এক এক রকম বলে, তো কানেক্টরও বলে এটাকে। হ্যাঁ, তো এই যে এটা হলো একটা পুশ সুইচ নিয়েছি, এরপরে একটা স্প্রিং নিয়েছি। এটা স্প্রিং কিন্তু, হ্যাঁ, আপনারা অনেকে মনে করেন যে এই ধরনের কয়েলগুলো কোথায় পাবো। আর একটা অটোকাট চার্জিং সার্কিট নিয়েছি। তো চলুন আমরা কাজটি শুরু করি। সর্বপ্রথম আমাদেরকে যে কাজটি করতে হবে সেটি হলো আমাদেরকে এই বরাবর এটা আটকিয়ে দিতে হবে। এটা আটকানোর আগে আমাদেরকে যে কাজ করতে হবে সেটি হলো এই যে কানেক্টরটা আছে এই বরাবর আমরা কানেক্টরটা খুলে নেব। দিয়ে আমরা যে স্প্রিংটা নিয়েছি এই স্প্রিংটা আমরা এখানে আটকিয়ে দেব। এবং এই জিনিসটা একটু খেয়াল রাখবেন যে আপনাদের এই স্প্রিং বা যেটাই বলেন, এটা কিন্তু যে বাচ্চাদের খেলনা গাড়িতে যে স্প্রিংগুলো থাকে এটা কিন্তু সেই স্প্রিং কিন্তু, হ্যাঁ, আবার অন্য কিছু না। এটা খেয়াল রাখতে হবে যেন এটা বডির সাথে না ঠেকে যায়, এই প্লাস্টিকের সাথে না ঠেকে। হ্যাঁ, এই জিনিসটা খেয়াল রেখে আপনাদের করতে হবে কাজ। এটা এখন আমরা এই জায়গাটাতে আপনারা লক্ষ্য করুন, আপনারা চাইলে এটা এভাবেও দিতে পারেন, এভাবেও দিতে পারেন, তো আপনারা এভাবেই দিয়ে দিবেন। আমরা এটা যেহেতু আটকে দিয়েছি, এখন আমরা যে গ্লুগান আছে এই গ্লুগান দিয়ে আমরা এটাকে আটকিয়ে দেব। একটু শক্ত করে আটকাবেন, ঠিক আছে। এরপর আমাদের যে অটোকাট যে চার্জিং সার্কিটটি, এই সার্কিটটি আমরা এখানে ইনস্টল করে দেব। সার্কিট দেওয়ার পর আমরা এইখানে বা এইখানে এক পাশে দিলেই হবে, সুইচটা এক পাশে দিয়ে দিই, ভালো হবে সবচেয়ে। ভাই কাজটা দেখেন আপনারা, হ্যাঁ, পরে আপনারা আপনাদের মতন ফিনিশিং দিয়ে দিবেন। আমি জাস্ট শুধু আপনাদেরকে দেখাচ্ছি যে এটা এভাবে এভাবে করা যায়, ঠিক আছে। আপনারা আপনাদের মতন ফিনিশিং দিয়ে দিবেন, কাজটার ফিনিশিং আপনারা আপনাদের মতন দিয়ে দিবেন। এখান থেকে আমরা যে কাজটি করব সেটি হলো আমরা এই ব্যাটারির যে প্লাস লাইনটা আছে এই প্লাস লাইনটা আমরা এখানে সোল্ডার করে দেব, বি প্লাস। এবং আমাদের যে সুইচ আছে এই সুইচের সাথে এই প্লাস লাইনটা ডাইরেক্ট দিয়ে দেবো এখানে।
ঠিক আছে। এরপর আমরা আরেকটা জাম্পার নিব। এটা আরো সুন্দরভাবে আপনারা কিছুতে ইনস্টল করবেন, হ্যাঁ? আমি জাস্ট আপনাদেরকে সুন্দর করে দেখাচ্ছি। আপনারা এই জিনিসটাই পান না, এই যে এটা যে কোনো স্প্রিং বা স্প্রিং দিলে আমি মনে করি এনাফ, স্প্রিং দিলেই হবে, আর কিছু লাগবে না। তারপরে এখানে আমরা ব্যাটারি মাইনাসটা দিয়ে দেবো, দিয়ে দিলাম। এবং এইখানে আমরা আরেকটা যে মাইনাসটা আছে সেটা দিয়ে দেবো। তো একবার সিম্পল একটা কাজ, কিছুই না, ঠিক আছে, একবার সিম্পল। আমরা কিন্তু জাস্ট এইভাবে দেখালাম আপনাদেরকে, হ্যাঁ। আপনারা চাইলে এটাকে সুন্দর করে আরো অন্যভাবে করতে পারেন। তো আমি আপনাদেরকে দেখাই এটা কিভাবে কাজ করছে, সম্পূর্ণটাই দেখানোর চেষ্টা করি। আমি আমার ফ্যানটা বন্ধ করি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে লাল হচ্ছে, বুঝতে পারছেন? এই যে দেখুন, এই জিনিসটা স্প্রিং দিয়ে আপনারা করতে পারবেন। যে স্প্রিং, যে কোনো বাচ্চাদের যে স্প্রিং গুলো আছে সেই স্প্রিং দিয়ে আপনারা এটা কিন্তু অনায়াসে কিন্তু করে নিতে পারবেন, ঠিক আছে। লালটা দেখুন যে কত কত সুন্দর লাল হচ্ছে, দেখুন। তো এইভাবে খুব সহজে আপনারা আপনাদের মতন করে করে নিতে পারেন। অনেকেই এই জিনিসটাই খুঁজে পান না যে এই জিনিসটা আমি কোথায় পাবো। এটাই স্প্রিং আছে, যে কোনো স্প্রিং দিয়ে, বাচ্চা খেলনার যে কোনো স্প্রিং দিয়ে খুব সহজে অনায়াসে কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন। এই যে দেখুন, লাল টকটকে হয়ে যাবে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আবার আগামীতে কোনো নতুন ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।